পঞ্চাশ পঞ্চান্ন দাম আছে, চার মাস বয়স, তিন হাজার কিলোমিটার রান আছে, এবিএস মডেলের সঙ্গে,
দেখে তো মনে হচ্ছে সমাজ এখন বয়স হয়নি মনে হয়। এবিএস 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 সব তো এবিএস।
এবিএস সব কটা এবিএস।
সাতষট্টি করো, সাতষট্টি, সিক্সটি টু, সতেরো গাড়ি আটচল্লিশ নয় সাতচল্লিশ হাজার টাকা।
যা বাষট্টি হাজার টাকা, সিক্সটি টু আছে, যা পঁয়তাল্লিশ হাজার টাকা। দু হাজার একুশে গাড়ি আছে, ডবল ডিস ডবল এবিএস এর সঙ্গে আছে, আর দু হাজার টাকা কমিয়ে দাও, যাও কমিয়ে দাও, কাস্টমার খুশি হোক।
আরো দু হাজার টাকা কম,
বাহান্ন হাজার টাকা দিও।
পঞ্চাশ হাজার টাকা দেবো।
আচ্ছা উনপঞ্চাশ হাজার টাকা দিও, যাও নাইনটি নাইন দিয়ে দাও, আরো দশ হাজার ডিসকাউন্ট করে দাও।
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, চল্লিশ, আটত্রিশ, এক লাখ টাকা।
একদম নয়, একদম নয়, যাও নাইনটি নাইন।
চলো কোনো কথা হবে না। নাইনটি নাইন, রুম খালি হয়ে যাক।
তুমি যা ডিসকাউন্ট চাইবে তার থেকে আরো পাঁচ হাজার করে ডিসকাউন্ট দেবো আমি।
কত বললে দামটা?
সেম পঁচাত্তর হাজার টাকা, একই বয়স পঁচাত্তর, নাইন নাইনটি ফাইভ।
পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাশি, এর থেকে কম। চলো সরাসরি এক লাখ নাইনটি ফাইভ, পঁচানব্বই হাজার টাকা।
দু হাজার বাইশের গাড়ি আছে, তেইশের গাড়িটা একদম গুড কন্ডিশনের সঙ্গে আছে, রেড কালারের সঙ্গে আছে।
গাইস গুনে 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 পুজোর চার দিন আগে, হ্যাঁ বস চার দিন আগে চলে এসেছি মথুরাপুরের বুকে one and only, one and only Tabassun মোটরসে। হ্যাঁ বস, পুজোর স্পেশাল কালেকশন দেখাবো। পুজোর আগে মথুরাপুরের বুকে আগুন লাগানোর দায়িত্ব কি তাবাসুম মোটরসের। কালেকশন আবার দেখিয়ে দাও। ভার্সন এস দিয়ে শুরু করে আজকে কেটিএম, সেই পুরোনো ভাইজার কেটিএম, এখানে রয়েছে version four M, sorry M রয়েছে, এখানে রয়েছে টু টোয়েন্টি রোড কিং, এবারে রয়েছে R T R, R T R, R T R, F Z S, F Z S, F Z. এছাড়া ভিতরে প্রচুর কালেকশন রয়েছে, মাইলেজ কালেকশন, স্কুটির কালেকশন, স্পোর্টস কালেকশন, রয়্যাল এনফিল্ডের কালেকশন, মানে সব রকম কালেকশন নিয়ে আজকে হবে ধামাকা। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে পারো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে বস এত ভালো ভালো স্টক মিস করবে। সো চলো বেশি কথা বলবো না, আজ সরাসরি দেখে নেবো দাদাকে। দাদা এদিকে এসো, কেমন আছো বলো, এদিকে এসো, কাম here. একদম নিউ লুকে দাদা, পুরো নায়কের মতো লাগছে।
বলো সঞ্জীবটা কেমন আছো?
খুবই ভালো আছি। আর আজকের বন্ধুদের কিন্তু সেই লেভেলের অফার দিতে হবে।
অবশ্যই অফার দেওয়া হবে, পুজোর আর বেশি দিন বাকি নেই, অফার না দিলে চলবে।
পুজো আসছে, চার দিন বাকি আছে, চার দিন।
এমনি জিএসটি কমে গেছে, আমরাও জিএসটি মারবো
জিএসটি কমে গেছে, আর ওপর তো পুষ্প বৃষ্টিও হচ্ছে, বৃষ্টিতে ভিজবো আজকে, ভিজবো আর ভিডিও হবে, তাই তো?
অবশ্যই।
তো চলো ছোট্ট করে অ্যাড্রেসটা বলবো, তারপর আমরা গাড়ি দেখাবো। অ্যাড্রেস বলো।
আর দক্ষিণ চব্বিশ পরগনা Mathurapur, শিয়ালদার দিক থেকে এলে শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরতে হবে, তাহলে জয়নগরের পরের স্টেশন Mathurapur স্টেশন নেমে আমাদের কল করুক, আমাদের লোক স্টেশনে গিয়ে নিতে হবে।
একদম একদম, আচ্ছা ফুল গাইড করে নেবে। এখান থেকে রাইডার রয়েছে, রাইডাররা যাবে, পিক আপ করবে, শোরুমের সামনে আনবে, সুন্দর সুন্দর গাড়ি দেবে, হেলমেট টেল সব রকম দেবে।
স্টেশন থেকে একদম দু মিনিট আমার, একদম একদম।
চলো আজকে গাড়ি তোমাদের দেখাবো।
চলো সাইডটা শুরু করা যায়, এফজেডএস থেকে শুরু করা।
চলো আজকে এফজেডএস রেড কালার দিয়ে শুরু করবো, রেড বিউটি। কন্ডিশনটা একটু দেখিয়ে দাও দাদা। এফজেডএস ভার্সন থ্রি সামান তো দেখাও, কত গাড়ি?
দু হাজার বাইশের গাড়ি আছে, হ্যাঁ।
দু হাজার বাইশ। আজকে কি দাম হবে? পুজো আসছে, পুজো আসছে, মাথায় রাখতে হবে। জিএসটি কমে গেছে নতুনের ওপরে, সেকেন্ড ওপরে কত কমেছে দাদা?
বাইরে কত বিক্রি হচ্ছে?
বাইরে তো দু হাজার কত গাড়ি বললে?
বাইশের গাড়ি
বাইশের গাড়ি বাইরে তো সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, এক লাখ একদম।
বিক্রি হচ্ছে। আমার এখানে দাম আছে, এটা তোমার হচ্ছে আটষট্টি হাজার টাকা দেবে, আটষট্টি হাজার টাকা দেবে।
আচ্ছা আটষট্টি, আটষট্টি, সাতষট্টি করো, সাতষট্টি করো, সাতষট্টি, sixty two.
যা বাষট্টি হাজার টাকা, Sixty two,
Oh my god, চলো পুজোর আগে দাম কমে গেছে, সিক্সটি টু, বাষট্টি হাজার টাকা red beauty disc model A B S.
বাষট্টি হাজার টাকা।
চলো এরপরে গ্রিন কালার, সবুজ কালার, ও ভাই সাহেব কন্ডিশন দেখিয়ে দাও একদম।
দু হাজার একুশের গাড়ি আছে, একুশের লাস্টে ধরো বাইক গাড়ি আছে
আচ্ছা এটা তো বাষট্টি দিলে, দু হাজার একুশের গাড়ি, কন্ডিশন একদম ওভারঅল ওকে, টায়ার কন্ডিশনও খুব ভালো।
একদম, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাবে আমাদের গাড়ি, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, তেল হেলমেট, গাড়ি চাপা দেওয়া কভার, চাবি রিং পেয়ে যাবে অবশ্যই, ওটা তো থাকবে অবশ্যই।
পুজোর আগে আছে বন্ধুরা, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, সঙ্গে তেল হেলমেট। আচ্ছা আর বুক বড় ভালোবাসা। দাদা দাম কমে গেছে, দাদা দাম কমে গেছে, কত হবে? কত হবে?
ষাট হাজার দাও,
ষাট হাজার দেবো না দাদা, উনষাট, আটান্ন, ফিফটি ফাইভ, সরাসরি দু হাজার একুশের গাড়ি।
যাও পঞ্চান্ন, দু হাজার একুশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
চলো পঞ্চান্ন হাজার টাকা, এত ফাইন কন্ডিশনের F Z S version three, আরো একটা চলো দেখিয়ে দাও, ব্লু কালার, এটা তো গেলাম গ্রিন কালার,
দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে,
একদম দু হাজার বাইশের শেষের গাড়ি।
দু হাজার বাইশের শেষের গাড়ি,
আচ্ছা দু হাজার এটা একুশের শেষের গাড়ি ছিল, তুমি দিয়েছো পঞ্চান্ন, তাহলে এটা আমি ষাট আশা করতে পারি।
ষাট একটু চেক হয়ে যাবে। আচ্ছা যাও, সন্দীপ ভাই যখন বলেছে দিয়ে দেবো ষাট হাজার, যাও দিয়ে দেবো।
দিয়ে দেবো, দিয়ে দেবো, জিএসটি কমে গেছে আর tabassun motors এর দামও কমে গেছে।
আচ্ছা যা বলবে দিয়ে দেবো।
চলো এরপরে দেখাবো আটটা, দাদা কটা
দু এক দুই তিন আরো আছে ওদিকে, ভিতরে আছে, ওদিকে আছে।
ওপারে, ওপারে তো শোরুমে রয়েছে প্রচুর আটটিয়া দেখাবো, যে কটা আটটিয়ার লাগবে বস সে কটা আটটিয়ার দেখাবো। চলো ব্ল্যাক বিউটি আটটিয়ার।
দু হাজার ষোলো লাস্টে বা সতেরো দিকে গাড়ি আছে, সরাসরি একটাই দাম আটচল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা দু হাজার সতেরো গাড়ি আটচল্লিশ নয় সাতচল্লিশ হাজার টাকা।
সতেরো দিকে গাড়ি আছে, যাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলো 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 পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা পুজোর স্পেশাল অফারে। চলো আরো একটা আটটিয়ার ব্লু কালার।
দু হাজার দু হাজার কুড়ির দিকে গাড়ি আছে, দু হাজার কুড়ির দিকে গাড়ি আছে, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে সব গাড়ির, আমার সব সমস্ত গাড়ির ওপর এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাবে।
আচ্ছা দু হাজার কুড়ি। আচ্ছা করো কত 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 একশো। আচ্ছা
তুমি আমাকে ষাট হাজার টাকা দিও।
এটা এবিএস ষাট হাজার টাকা, তোমার উনষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
না নন এবিএস গাড়ি আছে। আচ্ছা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো যাও।
তুমি চুপ করে থাকবে, আমি দাম কমাবো কিন্তু। চলো ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকায় ব্লু বিউটি নিয়ে যাও। চলো এরপর রেড বিউটি আরো একটা।
দু হাজার আঠারো গাড়ি আছে, একটাই দাম বাহান্ন হাজার টাকা দেবে,
আচ্ছা একটাই দাম একান্ন হাজার টাকা।
যাও পঞ্চাশ হাজার টাকা সরাসরি হয়ে যাবে।
চলো সরাসরি পঞ্চাশ হাজার টাকা। আজকে tabassun motors কিন্তু খেলা হবে বস। চলো টু টোয়েন্টি বাইরে গুলো দেখাবো আগে। চলো টু টোয়েন্টি।
দু হাজার একুশে টু টোয়েন্টি, সরি এটা ওয়ান এইটটি আছে, টু টোয়েন্টি স্টিকার করা আছে।
আচ্ছা ও আচ্ছা দাদা রোড কিন্তু কাঁপাবে, রোড কাঁপাবে, রোড কিং রোড কাঁপাবে।
হ্যাঁ অবশ্যই কমাবে, ডবল ডবল ডিস ডবল এবিএস এর সঙ্গে পাবে।
আচ্ছা কন্ডিশন ওভারঅল ওকে, পুজোর আগে আসবে কত হবে?
পঞ্চান্ন হাজার টাকা দিও,
চুয়ান্ন হাজার টাকা করো, চুয়ান্ন চুয়ান্ন পঞ্চাশ হাজার টাকা টু টোয়েন্টি, দু হাজার কত গাড়ি?
পঞ্চাশ হাজার টাকা দিও। চলো দু হাজার একুশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা।
দাম কমে গেছে, দাম কমে গেছে পঞ্চাশ হাজার টাকা। চলো M M M version four M.
Version four M দু হাজার বাইশের দিকে গাড়ি আছে,
আচ্ছা আচ্ছা দামে একটা গেম দিয়ে দাও, গেম গেম কত? দু হাজার বাইশের দিকের গাড়ি এক লাখ পঁয়তাল্লিশ নয়, এক লাখ চুয়াল্লিশ, এক লাখ তেতাল্লিশ, চলো এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা এম ভার্সন থাকবে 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 থাকবে।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিও, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। তেল হেলমেট, গাড়ি চাপা কভার, চাবি রিং, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
চলো এরপরে ব্লু কালার।
দু হাজার চব্বিশের দিকে গাড়ি আছে,
আচ্ছা
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিও, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন দিও,
চিন্তা করলে তো হবে না দাদা, সময় নেবো না। এক লাখ পঞ্চান্ন, চলো এক লাখ পঞ্চান্ন, সরাসরি এক লাখ বাহান্ন।
এক লাখ বাহান্ন।
তুমি চিন্তা করো আমি দাম কমাবো,
সরাসরি বাহান্নর সঙ্গে আরো সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
মাথা চুল কথা হবে। বাহান্ন সঙ্গে সাত হাজার ডিসকাউন্ট মানে পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ও my god, one lakh forty five,
finance available আছে, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করবে, গাড়ি ভাড়া হয়ে যাবে।
পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করা, নিয়ে যাও স্বপ্নের ব্লু কালার। চলো এরপরে সেই পুরোনো ভাইজার, তাই তো? টাকা দিলে কিন্তু এখন পাওয়া যাচ্ছে না।
এখন পাওয়া যাচ্ছে না। দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে, ডবল ডিস ডবল এবিএস এর সঙ্গে আছে, একদম মিন কন্ডিশনের গাড়ি আছে।
সামান্য দেখাও, গাড়ি দেখাও, গাড়ি দেখাও। আচ্ছা, সুপার মিন্ট, মিন্ট নয়, সুপার মিন্ট কন্ডিশন।
একটা স্ক্র্যাচ দেখাতে পারলে পাঁচশো করে ডিসকাউন্ট দেবো, পুরো একটাই দাম হবে এক লাখ টাকা।
এক হাজার টাকা করে ডিসকাউন্ট হবে।
চলো
নাইনটি নাইন, চলো আজকে নাইনটি নাইন, ninety five, ও ভাই সাব নাইনটি ফাইভ।
চলো ninety five.
দেখিয়ে দাও ওভারঅল কন্ডিশন দেখিয়ে দাও, নাইনটি ফাইভ থাউজেন্ড। চলো এরপরে আরো একটা এস।
আর ফাইভ এস আছে, দু হাজার উনিশের দিকে গাড়ি আছে, একদম মিন কন্ডিশনের গাড়ি আছে, এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে গাড়ির সঙ্গে।
আচ্ছা, এর উপরেও এক বছর ইঞ্জিন।
প্রতিটা গাড়ি প্রতিটা গাড়ির ক্ষেত্রে tabassun motors মানে এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাবে।
আচ্ছা চলো, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, দামটা কি হবে বলো?
দামটা সাতান্ন হাজার টাকা দিও, ফিফটি সেভেন।
সাতান্ন, সরাসরি পঞ্চান্ন। চলো
ঠিক আছে, বাউন্ন হাজার টাকা দিয়ে যাও,
ফিফটি টু, বাহান্ন হাজার টাকায় বস, পুজোর চার দিন আগে, ঠিক চার দিন আগে বাহান্ন হাজার টাকায় লুটে নিয়ে যাও, লুটে নিয়ে যাও।
পুজোর অফার, দুর্গা পুজোর অফার আছে
এরপরেও প্রচুর কালেকশন আছে, কোথায় দেখাবো, কোথায় যাবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে দাদা, কোথায় যাবো ঠিক করতে পারছি না।
অবশ্যই। চলো ওদিক থেকে শুরু করে এক একদিক একদিকে একদিক থেকে সাইড করে আরেকদিকে যায়।
চলো ওইদিকে একটু mileage collection, mileage collection, C B Shine ষাট প্লাস মাইলেজ, ষাট প্লাস।
C B Shine hit model আছে, ষাট প্লাস অবশ্যই পাবে।
আচ্ছা,
দু হাজার আঠেরোর দিকে মডেল আছে, ডিসের সঙ্গে।
ডিজের সঙ্গে
দু হাজার আঠেরোর গাড়ি তুমি পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
দু হাজার আঠেরোর গাড়ি পঁয়তাল্লিশ না চুয়াল্লিশ হাজার টাকা। তুমি যা বলবো আমি এক হাজার টাকা কমাবো দাদা,
আর দু হাজার টাকা কমিয়ে দাও, যাও কমিয়ে দাও, কাস্টমার খুশি হোক
আরো দু হাজার টাকা কম। কাস্টমার খুশি হোক, আমার ভিউয়াররা খুশি হোক। চলো এরপরে C T, C T one ten X, মোটামুটি সুইগি জোম্যাটো র্যাপিডো। দাদা ক্যামেরা এদিকে করো, সুইগি জোম্যাটো র্যাপিডো মানে ডেলিভারি বয়দের জন্য স্পেশাল একদম।
একদম।
সত্তর প্লাস, এটা ষাট প্লাস, এটা সত্তর প্লাস। কত হবে দাদা?
দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি আছে,
আগে বলেছি সত্তর দিতে পারবো না,
সত্তর লাগবে না আমার দাদা, লাগবে না, ষাট হাজার দিও।
সত্তর দিতে পারবো না, সত্তর লাগবে না তো। চলো কত? Sixty five, no sixty five, সরাসরি ষাট। চলো এরপরে S P Shine
দু হাজার তেইশের দিকে মডেল আছে,
B S six disc model. ওফ আচ্ছা দাদা দাম, দাদা নতুনের দাম কিন্তু কমে গেছে দাদা।
বিএস সিক্স এর ডিস মডেল এবং মিন কন্ডিশনের সঙ্গে গাড়ি আছে, খুব কম রান আছে। অবশ্যই আমিও সেকেন্ড হ্যান্ডে কমিয়ে দেবো।
কত কমাবে, কত কমাতে পারবে এর উপরে?
পঁচাত্তর দাও,
চুয়াত্তর, তিয়াত্তর,
বাহাত্তর, একাত্তর,
বাহাত্তর, চলো সত্তর, চলো সত্তর, ওকে ডান।
ওকে যাও সত্তর।
সত্তর হাজার টাকা নিয়ে যাবো। বন্ধু চালাক, পুজোতে শুধু তাবাসুন মোটরসের গাড়ি রাস্তায় ছুটুক। চলো এরপরে গ্লামার, সুন্দর একটা গাড়ি গ্লামার।
গ্লামার দু দু হাজার একুশের গাড়ি আছে,
আচ্ছা রেড বিউটি, রেড বিউটি তোমার সঙ্গে করবে ডিউটি, পঞ্চাশ নয় উনপঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা দাম আছে।
চলো উনপঞ্চাশ দাদা, হাত তুলে দিয়েছি।
আচ্ছা সাতচল্লিশ হাজার টাকা দিয়ে যাও, সাতচল্লিশ হাজার হয়ে যাবে।
ফর্টি সেভেন, সাতচল্লিশ হাজার টাকায় দামে হবে ধামাকা, আসো শুধু tabassun motors. চলো এরপরে আরো একটা গ্ল্যামার এসটেক মডেল,
এক্সটেক মডেল দু হাজার একুশের, এটাও দু হাজার একুশের মডেল আছে,
একদম
এটাও সেম সাতচল্লিশ হাজার টাকা দিও, আর কোনো ডিসকাউন্ট করো না, সাতচল্লিশ।
সাতচল্লিশ সাতচল্লিশ। চলো এরপরে ওয়ান টেবিলে কিছু হবে, সেইটা তোমরা ওয়ান টেবিলে বসবে,
অবশ্যই অন টেবিল হবে। এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাবে, নাম ট্রান্সফার সঙ্গে সঙ্গে হয়ে যাবে, দিনের দিন নাম ট্রান্সফার করে দেবো।
দিনের দিন নাম ট্রান্সফার,
যে কোনো গাড়ির ক্ষেত্রে দিনের দিন নাম ট্রান্সফার হয়ে যাবে।
emi সুব্যবস্থা, একদম।
finance ফিনান্সের মানে অ্যাভেলেবেল আছে, সামান্য কিছু ডাউন পেমেন্ট করবে, গাড়ি করে দেবো।
একদম। চলো এরপরে দেখো আরো একটা এসপি শাইন, যা পয়সা দিলে মিলছে না, কিন্তু tabassun motors একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে দেখাবে আজকে, চারটে। চলো এটা আচ্ছা
দু হাজার একুশের দিকে গাড়ি আছে, পঁয়ষট্টি হাজার টাকা দাম আসবে এটা।
পঁয়ষট্টি নয়, চৌষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
ঠিক আছে, বাষট্টি হাজার টাকা করে দেবো, বাষট্টি হাজার টাকা, সিক্সটি টু।
চলো সরাসরি সিক্সটি টু, বাষট্টি হাজার টাকা। চলো এরপরে শাইন,
দু হাজার বাইশের দিকে গাড়ি আছে, C B Shine hit model, disc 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 model আছে।
C B Shine disc model combi প্লেটের সঙ্গে, একদম
হ্যাঁ, দু হাজার বাইশের দিকে গাড়ি আছে, পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
চৌষট্টি হাজার টাকা,
আচ্ছা বাষট্টি হাজার টাকা দিয়ে দেবো, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে বাষট্টি হাজার টাকা দিয়ে দিও।
সিক্সটি টু, বাষট্টি হাজার টাকা। হিট মডেল কিন্তু দেখিয়ে দেয়, এটা কিন্তু হিট মডেল। চলো এরপরে দেখাবো Shine, sorry Shine বলছি সুপার, রেড সুপার।
super Splendor দু হাজার একুশে সুপার স্প্লেন্ডার আছে, ডিস মডেলের সঙ্গে আছে, একদম গুড কন্ডিশনে, কোনো স্ক্র্যাচ নেই গাড়িতে।
আচ্ছা স্ক্র্যাচলেস, দামে হবে কি?
ফিনান্স অ্যাভেলেবেল, ফিনান্স অ্যাভেলেবেল আছে, নাম ট্রান্সফার হয়ে যাবে দিনের দিন নাম ট্রান্সফার।
দামে হবে ফেস কত? সব তো হবে, দাম বলো, সব তো হবে, এখানে সব হবে, এখানে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান সবকিছু হবে।
বাহান্ন হাজার টাকা দিও।
পঞ্চাশ হাজার টাকা দেবো,
আচ্ছা উনপঞ্চাশ হাজার টাকা দিও, যাও
উনপঞ্চাশ হাজার টাকা বস, আমার থেকেও কম, উনপঞ্চাশ হাজার টাকায় লুটে নিয়ে যাও শুধু।
লুটে নিয়ে যাও।
চলো এরপরে দেখো পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ।
পালসার দু হাজার দু হাজার একুশের পালসার আছে, একটা দাম পঞ্চান্ন হাজার টাকা আসবে।
আচ্ছা একটাই দাম, কি বলছো দাদা, এসব হয় না, একটা দাম তাবাসুন মোটরসে হয় না, একটাই দাম চুয়ান্ন হাজার টাকা,
ঠিক আছে, অনলাইন বুক করো, পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
সরাসরি পঞ্চাশ। অনলাইন বুক করো, স্ক্রিনে নাম্বার চলছে, ঝটাপট বুক করো আর ভালোবাসা দেখাও। চলো এরপরে দাদা এটা কি B S four?
B S four Shine S P আছে, কান কান এবং ডিশ মডেলের সঙ্গে আছে, সামনে নাম্বার প্লেটটা ভাঙা আছে, ওটা তো আমরা করে দিয়ে দেবো।
ও ভাই ট্যাঙ্কিতে মুখ দেখা যাচ্ছে দাদা, মুখ দেখা যাবে শুধু। ডিস প্লাস কান, দু হাজার কতর গাড়ি?
দু হাজার আঠারোর গাড়ি আছে, সামনে নাম্বার প্লেটটা যেটা ভাঙা আছে ওটা ঠিক করে দেবো।
দু হাজার আঠেরোর গাড়ি। দাদা আজকে বলে দিচ্ছি পঞ্চাশ দিতে পারবো না, পঞ্চান্ন দিতে পারবো না,
আচ্ছা আটচল্লিশ দাও,
সাতচল্লিশ দেবো, ফর্টি সিক্স, ছচল্লিশ হাজার টাকায় রেড কান, ডিস কান, রেড কান বলছি, ডিস কান, রেড beauty.
আর ছেচল্লিশ হাজার দাও। This this this
চলো এরপর দেখাবো স্প্লেন্ডার I smart.
আইসমা দু হাজার সতেরোর দিকে গাড়ি আছে,
আচ্ছা
কত দেবে বলো,
স্মার্ট বয়ের জন্য I smart, দু হাজার সতেরোর গাড়ি।
কত কত দেবে বলো,
তুমি বলো, আমি তারপরে দাম কমাবো, তুমি বলো।
বলো বাইরে কত চলছে বলো না তুমি বলো।
আরে বাইরে অনেক চলছে, বাইরে বাইরে তো চলছে দশ হাজার টাকা, তুমি কত দেবে?
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা দাও।
পঁয়ত্রিশ হাজার টাকা নয়, সরাসরি বত্রিশ হাজার টাকা, সরাসরি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা তিরিশ হাজার টাকা দাও, যাও।
চলো এরপরে অ্যাপাচি আর টিআর।
দু হাজার উনিশের দিকে আরটিআর আছে, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাবে, একদিনের নাম ট্রান্সফার হবে।
আচ্ছা সিঙ্গেল ডিস্ক, আচ্ছা একদম একদম
সাতান্ন হাজার টাকা দাম আছে।
পঞ্চান্ন হাজার টাকা দেবো।
অনলাইন বুকিং করো, পঞ্চান্ন হাজার টাকা হয়ে যাবে।
অনলাইন বুকিং করো, সরি ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকায়।
ফিফটি ফাইভ ফিফটি ফাইভ
চলো এরপর আরো একটা হোয়াইট বিউটি, সাদা ঘোড়া।
দু হাজার ষোলো সতেরো দিকে গাড়ি আছে,
আচ্ছা ডবল ডিস্ক দেখিয়ে দাও, ডবল ডিস্ক।
ডবল ডিসের সঙ্গে আছে, পঞ্চাশ হাজার টাকা দাও।
আচ্ছা পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ,
আচ্ছা অনলাইন বুকিং করো, সাতচল্লিশ হাজার টাকা করে দেবো,
সাতচল্লিশ হাজার টাকায়, উনপঞ্চাশ নয়, আটচল্লিশও নয়, সাতচল্লিশ হাজার টাকায়।
সাতচল্লিশ হাজার টাকা করে দেবো।
চলো আরো একটা সাইন।
সাইন এসপি দু হাজার একুশের গাড়ি আছে,
আরে সাইন চারটে বলেছি, আরো বেশি আছে কি?
আশা করি দেখাতে পারবো।
এর থেকে বেশিও আছে। চলো সুন্দর একটা লেগ গার্ড দেখিয়ে দাও, এই লেগ গার্ডটা কিন্তু প্রচুর দাম।
দু হাজার একুশের দিকে গাড়ি আছে, একদম একদম দু হাজার একুশের দিকে গাড়ি আছে, পঁয়ষট্টি হাজার টাকা দিও।
চলো একদম কত হবে? পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি, বাষট্টি, একষট্টি,
হুম বাষট্টি হাজার টাকা দিও।
ষাট, উনষাট, পঞ্চাশ, চলো একষট্টি হাজার টাকা।
একদম না, একদম না, ওরকম করলে হয়।
এছাড়াও ভালোবাসা থাকছে।
ঠিক আছে, অনলাইন বুকিং করো, একষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
চলো অনলাইন বুকিং একষট্টি হাজার টাকা। চলো এরপরে এসপি শাইন একশো পঁচিশ।
দু হাজার একুশের গাড়ি
আচ্ছা
কত দেবো বলো?
দাদা, দাদারা কিনে দেবে বৌদিদের শাড়ি, দু হাজার একুশের গাড়ি, কত দিতে হবে?
তো বাষট্টি হাজার টাকা।
ষাট হাজার টাকা। চলো একদম ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় এখনো গাড়ি।
চলো যাও, অনলাইন বুকিং করো, নো বার্গেনিং, কোনো বার্গেনিং হবে না কিন্তু।
এরপরে নো বার্গেনিং, নো ডিসকাউন্ট দাদা, চিপ প্রাইস, সব থেকে চিপ প্রাইস করে দিয়েছি। চলো পরে ready boss, ready? Crush of young generation, মানে ইয়ং বন্ধুদের স্বপ্নের গাড়ি। অনেকে পাঁচ বালি জড়াচ্ছে না এখন, Mt fifty জড়িয়ে ধরে শুচ্ছে, মানে স্বপ্নে শুচ্ছে, এটা অরিজিনাল নয়, যাই পরে হোক মার্কেটে বিক্রি হচ্ছে প্রচুর দাম দাদা, প্রচুর।
একদম একদম
এটা কিন্তু কত ভার্সন ওয়ান, মানে আগের ভার্সন, কত হবে
দু হাজার বাইশের গাড়ি আছে,
বলে দিচ্ছি দাদা, এক লাখ দশ দিতে পারবো না, এক লাখও দিতে পারবো না, কত দিতে পারবো বলো?
দু হাজার বাইশের গাড়ি এক লাখ টাকা দেবে না,
এক লাখ দশ দেবো দাদা, এক লাখ না সরি, দু হাজার বাইশের গাড়ি বললে এক লাখ দশ, ভুলবার দাম বলে, আমি জানি
দু হাজার বাইশের গাড়ি না, নাইনটি নাইন দিয়ে দাও, আরো দশ হাজার ডিসকাউন্ট করে দাও, নাইনটি নাইন দেবে এবং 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 তিরিশ হাজার টাকা নিয়ে আসবে, সঙ্গে সঙ্গে emi করে দেবো।
তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছো।
তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা যা আছে নিয়ে চলে যেত, emi করে দেবো।
সত্যি বলতে প্রথম গাড়ি আমি ভয় পেয়ে গেছি, আমি কিন্তু এক লাখ দেবো না বলেছি, তারা বলেছে দু হাজার বাইশের গাড়ি এক লাখ দেবে না, আমি বলছি এক লাখ দশ। চলো নিরানব্বই, ninety nine, Ninety nine crush of young generation.
Ninety nine.
চলো এরপরে এইচ এফ ডিলাক্স।
H F deluxe দু হাজার তেইশের মডেল আছে, কম্বো ব্রেকের সঙ্গে আছে, কত দেবে বলো?
আচ্ছা কম্বো ব্রেক, কম্বো ব্রেক দু হাজার কত গাড়ি?
বলো কত দেবে বলো? তেইশের গাড়ি
তেইশ হাজার। তুমি বলো তারপর আমি বলবো।
পঞ্চান্ন হাজার টাকা দাও।
পঞ্চাশ দেবো না, বাহান্ন হাজার টাকা সরাসরি একদম পঞ্চাশ হাজার টাকায়।
কত দেবে? আচ্ছা আচ্ছা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো।
সামন্ত দেখাও, গাড়ির কন্ডিশন দেখাও, সামন্ত দেখাও, আমাদের কম দেখাও, গাড়ি দেখাও। চলো এরপরে
দু হাজার বাইশের তেইশের গাড়ি আছে,
এটাও কিন্তু স্পেশাল গাড়ি, সত্তর সার্ভিস দিতেই হবে দাদা, আর না দিলে তোমাকে রিটার্ন নিতে হবে কিন্তু,
একদম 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 স্প্লেন্ডার প্লাস সত্তর সার্ভিস আমি বিলে লিখে দেবো একদম।
বিলে লিখে দেবে। সামন্ত দেখা, সরে আসে এদিকে। চলো কন্ডিশন ওভারঅল গুড কন্ডিশন, কোনো কথা হবে না, শুধু হবে কি ছবি। দাম হবে কত?
এটাও পঞ্চান্ন হাজার টাকা দিও।
পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, চল্লিশ, আটত্রিশ, কত আসবে?
একদম নয়, একদম নয়, উনপঞ্চাশ হাজার টাকা দিও।
চলো উনপঞ্চাশ হাজার টাকা সরাসরি উনপঞ্চাশ। চলো এরপরে প্যাশন প্রো
প্যাশন প্রো দু হাজার বাইশের দিকে গাড়ি আছে,
আচ্ছা, ব্লু কালার, ব্লুর সঙ্গে হোয়াইটের কম্বিনেশন, খুব সুন্দর কালার। আর ফিনান্স তো available, forty percent down payment.
ফিনান্স অ্যাভেলেবল হয়ে যাবে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে।
পঁয়ষট্টি, চলো তেষট্টি, বাষট্টি, চলো বাষট্টি
সরাসরি আরো সাত হাজার ডিসকাউন্ট হবে।
দিয়ে দেবো। ষাট হাজার ডিসকাউন্ট, বাষট্টি থেকে ষাট ডিসকাউন্ট মানে কত? পঞ্চান্ন।
পঞ্চান্ন, তেল, হেলমেট, গাড়ি চাপা কভার, চাবি রিং, সঙ্গে ভালোবাসা পেয়ে যাবে।
আচ্ছা, আর দুপুরবেলা আসলে আহারের ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, এখানে কিন্তু খালি মুখে কেউ ফিরবে না।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে একদম একদম।
আর দাদা ওটি যদি হাত লাগাবে না, কিন্তু সাউন্ড চলে যাবে। চলো এরপরে, এরপরে দেখাবো একটা বাঘম্যান।
বাগমান দু হাজার বাইশের দিকে মডেল আছে,
নামের দাদা আগে বলেছি নামের শুরুতে বাঘ, গাড়ির কন্ডিশনও বাঘের মতো। কি হবে, কত হবে?
দু হাজার বাইশের গাড়ি আছে, দোকানে তো দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, দোকানে তো অনেক দাম থাকবে, অনেক প্রচুর দাম থাকবে।
সরাসরি আজকে পাঁচ হাজার ডিসকাউন্ট করে ষাটে করে দেবো।
তাহলে ডিসকাউন্ট ষাট, চলো উনষাট, চলো উনষাট হাজার টাকা।
হ্যাঁ ষাট হাজার, ঠিক আছে, উনষাট হাজার টাকা দিয়ে।
চলো এরপরে এনটর্ক
এনটর্ক দু হাজার কুড়ির দিকে গাড়ি আছে, হ্যাঁ দু হাজার কুড়ির গাড়ি আছে।
দু হাজার কুড়ি, দু হাজার কুড়ি পঁয়তাল্লিশ।
আর কি বলবো, ডাইরেক্ট বলে দিচ্ছি, পঁয়তাল্লিশ, ঠিক আছে পঁয়তাল্লিশে দিয়ে দেবো।
দাদা উঠতে দেবো না, পঁয়তাল্লিশ, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যাও, লুটে নিয়ে যাও, পঁয়তাল্লিশ হাজার টাকা। চলো এরপরে ডিও, ডিও, আচ্ছা ডিও,
দু হাজার একুশের দিকে তোমার হোন্ডা ডিও আছে, বলো কত দেবে বলো।
হন্ডা ডিও, বলো তুমি বলো।
হুম যা পঁয়তাল্লিশ হাজার এটাও দিয়ে দেবো, দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চলো পঁয়তাল্লিশ ডিও। এরপর এনটর্ক এলইডি সেট আপ, আচ্ছা কত হবে?
দু হাজার বাইশের গাড়ি আছে, বাইশের এন্ডের দিকে গাড়ি আছে, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে,
চৌষট্টি, তেষট্টি, চলো সিক্সটি টু, বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার টাকা কমপ্লিট করে অনলাইন বুকিং করলে কিন্তু।
চলো এটা,
দু হাজার কুড়ির গাড়ি আছে, পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
আচ্ছা পঞ্চান্ন, চলো তিপ্পান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা,
সরাসরি আরো দু হাজার ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। এলইডি সেট আপ দেখিয়ে দাও, condition overall good condition, service করে দেবে প্রত্যেকটা গাড়ি, একদম প্রত্যেকটা গাড়িতে emi অ্যাভেলেবেল দু হাজার উনিশের পর থেকে, না আঠারোর পর থেকে, দু হাজার উনিশের পর থেকে।
এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, প্রতিটা গাড়ির পর এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে, emi অ্যাভেলেবেল আছে। আর দু হাজার কুড়ির পর থেকে, উনিশের পর থেকে দিয়ে দেবো।
চলো এরপরে এটা কি বাঘের বাচ্চা, ফুল লোহা,
দু হাজার বয়স হয়তো একটু কম বেশি আছে, দু হাজার ষোলো সতেরোর দিকে গাড়ি আছে,
সামনে আবার সিংহ লাগানো আছে। দাদা বাঘ বলেছে, ভুল করেছে, এটা সিংহ আছে, সিংহ। চলো সিংহ কত হবে?
দু হাজার ষোলো সতেরোর দিকে গাড়ি আছে।
আচ্ছা
আজকে একটাই প্রাইস হবে আশি হাজার টাকা।
একটাই প্রাইস উনআশি হাজার টাকা।
যা উনআশি হাজার টাকা, সন্দীপ দার কথায় উনআশি হাজার টাকা দিয়ে
তুমি যা বলবে আমি এক হাজার টাকা করে ভেঙে দেবো। চলো উনআশি হাজার টাকা। এখনো কিন্তু কালেকশনের শেষ নেই বস।
উনআশি হাজার টাকা দিয়ে দেবো।
তাবাসুন মোটরস মানে, tabassun motors মানে কিন্তু second hand bike, Tabassum motors মানে কিন্তু নতুন বাইক, tabassun motors কিন্তু emi হয়।
রয়্যাল এনফিল্ড ক্লাসিক্স উনআশি হাজার টাকায়। অবশ্যই এখানে এক্সচেঞ্জ এক্সচেঞ্জের সুবিধা হবে, সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে ফিনান্স হয়ে যাবে, নতুন কোনো গাড়ি যদি লাগে সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে নতুন গাড়িও পেয়ে যাবে।
আচ্ছা একদম একদম
সঙ্গে সঙ্গে বসে emi এর ব্যবস্থা আছে, দশ মিনিটের মধ্যে লোন কমপ্লিট করে দেবো,
একদম। আর নতুন গাড়ি নতুন জিএসটি প্রাইসের সঙ্গে পাবে কিন্তু, নো কিন্তু তার থেকেও ডিসকাউন্ট, সেটা কিন্তু ভালোবাসার অফার।
অবশ্যই পাবে। তার থেকে আবার ডিসকাউন্ট পাবে, অন রোডের ওপর ডিসকাউন্ট দেবো।
চলো এরপরেও প্রচুর গাড়ি রয়েছে, সময় নষ্ট করবো না, গাড়ি দেখাবো। রয়েছে রোডের ওপরে লাইট কমে যাচ্ছে, তাড়াতাড়ি দাম বলো দাদা।
দু হাজার উনিশের লাস্ট কুড়ির দিকে গাড়ি আছে, হিরো ডেস্টিনি গাড়ি আছে,
দু হাজার উনিশ, আচ্ছা ডেস্টিনি, কালার কন্ডিশন ওভারঅল একদম গুড কন্ডিশন রয়েছে, শুধু হবে ছবি।
একদম কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্ক্র্যাচ দেখাতে হবে, স্ক্র্যাচ দেখালে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দেবো।
আচ্ছা চলো
বলো কত দেবে? চল্লিশ হাজার টাকা দাও,
উনচল্লিশ,
সাঁইত্রিশ, হ্যাঁ চলো পঁয়ত্রিশ, অনলাইন বুকিং করো, পঁয়ত্রিশ হাজার পেয়ে যাবে।
সাঁইত্রিশ, চলো সাঁইত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা। চলো এরপরে আরো একটা জুপিটার।
দু হাজার আঠারো দিকে জুপিটার মডেল আছে, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে, নো স্ক্র্যাচ, কোনো কোথাও দাগ দেখাতে পারবে না।
আচ্ছা একদম সুপার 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 মিন। চলো
এটাও সেম দাম পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
চলো এরপরে, এরপরে দেখাবো তিন তিন কেনা সিংহ, লায়ন, লায়ন, চলো লায়ন।
রয়্যাল এনফিল্ড দু হাজার উনিশের দিকে রয়্যাল এনফিল্ড আছে, ক্লাসিক ফুললি লোডেড গাড়ি আছে,
আচ্ছা ফুল লোহা। আচ্ছা কত কিলোমিটার চলা আছে? পঁয়ত্রিশ হাজার কিলোমিটার মাত্র চলা রয়েছে বস।
একদম একদম।
চলো কন্ডিশন ওভারঅল গুড। দাম কত হবে বলো, বলো, দেরি করলে হবে না দাদা।
তাও নাইনটি নাইন দাও,
Ninety eight thousand, ninety five, পঁচানব্বই হাজার টাকা, সরাসরি পঁচানব্বই হাজার টাকা।
ninety five.
চলো এরপরে
দু হাজার আঠেরো গাড়ি আছে,
গ্রিন কালার, ডিমান্ডিং কালার, এটাও সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলা। চলো green colour, demanding colour, demanding গাড়ি, কত হবে
দু হাজার আঠেরো গাড়ি আছে, কত দেবে বলো?
বলো, বলো তুমি বলো।
এক লাখ পাঁচ দাও,
সরাসরি এক লাখ টাকা। চলো কোনো কথা হবে না।
দাও Ninety nine.
Ninety nine, ninety nine. চলো এরপরে
দু হাজার কুড়ির গাড়ি আছে, হ্যাঁ বাইরে কত দাম চলছে?
দু হাজার কুড়ি, বলো, বাইরে অনেক চলছে, আর আরামসে কেন আসবে, দাম কম পাবে তার জন্য আসবে, ভালোবাসা পাবে তার জন্য আসবে, ভালো গাড়ি পাবে তার জন্য আসবে।
এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। tabassun motors কেন আসবে? একদম এক লাখ তিরিশ দাও,
এক লাখ তিরিশ না, এক লাখ পঁচিশ,
এক লাখ কুড়ি দাও, হ্যাঁ এক লাখ আঠেরো দাও,
এক লাখ কুড়ি, তাহলে এক লাখ উনিশ। কি হচ্ছে দাদা, এটা কি হচ্ছে?
এক লাখ পনেরো, সরাসরি এক লাখ পনেরো।
সরাসরি এক লাখ পনেরো হাজার টাকা। কন্ডিশন ওভারঅল দেখিয়ে দাও ভাই, মনের সঙ্গে কিন্তু কথা বলবে। চলো প্রচুর প্রচুর গাড়ি, ডবল ডিস্ক, ডবল এবিএস।
এবিএস এর সঙ্গে আছে, ডবল ডিসের সঙ্গে আছে, ঠিক আছে।
এখনো গাড়ি দেখো ভাই, খাজানা শেষ নেই এখানে। Four hundred Apache R T R, Apache R T R, Apache R T R, কটা লাগবে, শুধু কটা লাগবে। চলো N S four hundred, N S four hundred.
N S four hundred নতুন দাম এখন দু লাখ পঞ্চাশ পঞ্চান্ন দাম আছে।
দেখে তো মনে হচ্ছে সমাজ এখন বয়স হয়নি মনে হয়,
চার মাস বয়স, তিন হাজার কিলোমিটার রান আছে।
চার মাস বয়স। দাদা সামন্ত দেখাও, সিঙ্গেল লুকটা দেখাও দাদা, কত হবে?
চার মাস বয়স আছে, তিন হাজার কিলোমিটার রান আছে।
আচ্ছা
বাইরে চলছে এক লাখ পঁচাত্তর আশি এরকম দাম চলছে,
আজকে কিন্তু একদম বলবো এক লাখ পঞ্চান্ন করে দিতে পারবে? বেরিয়ে যাক,
এক লাখ পঞ্চাশে দিয়ে দেবো, যাও।
বেরিয়ে যাক, শোরুম খালি হয়ে যাক।
তুমি যা ডিসকাউন্ট চাইবে তার থেকে আরো পাঁচ হাজার করে ডিসকাউন্ট দেবো আমি। এক লাখ পঞ্চাশে দিয়ে দেবো, যাও।
দাদা আজ ফুল মুডে রয়েছে ভাই, আমার থেকেও ডিসকাউন্ট। সব চাইতে কিন্তু কম দাম করে দিয়েছিলাম আমি কিন্তু এক লাখ পঞ্চান্ন, যা মার্কেটে পাওয়া যাচ্ছে না।
দেড় লাখে দিয়ে দেবো একদম।
চার মাসের গাড়ি, মাথায় রাখতে হবে, চার মাসের গাড়ি, তিন হাজার কিলোমিটার অরিজিনাল ড্রিভেন।
তিন হাজার কিলোমিটার রেভেন আছে একদম, সার্ভিস রেকর্ডের সঙ্গে পেয়ে যাবে।
চলো এটা কিন্তু সাউন্ডটা শোনালে খুব ভালো হতো একটু। চলো যার পরে হোক, এরপরে রেড কালারের রেড বিউটি দেখাই। একটা না আছে দুখানা রয়েছে একদম।
দু হাজার তেইশের রেন্টের গাড়ি আছে, এবিএস মডেলের সঙ্গে,
আচ্ছা এবিএস, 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 সব তো এবিএস।
এবিএস সব কটা এবিএস, এবিএস মডেল ডবল ডিসের সঙ্গে আছে গাড়িটা।
আচ্ছা সব কটা এবিএস একদম একদম।
দু হাজার তেইশের রেন্টের গাড়ি আছে, কত দেবে?
বলো কত, বলো কত, কি বলছো?
নব্বই হাজার টাকা দাও, নব্বই হাজার দাও।
চাওয়া পাওয়া তো প্রচুর হয়ে গেছে দাদা, এত চাওয়া, এত গাড়িতে এত ডিসকাউন্ট দিলে নব্বই হাজার টাকা এক্সপেক্ট করছি দাদা, উননব্বই হাজার টাকা,
তেইশের রেন্টের গাড়ি নব্বই হাজার দেবে না দাদা?
আচ্ছা, ওর সঙ্গে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করো, পঁচাশি হাজার টাকাটা
পঁচাশি হাজার টাকা, পঁচাশি, চলো পঁচাশি হাজার টাকা।
দিয়ে দেবো। চলো, দু হাজার বাইশের দিকে গাড়ি আছে, এবিএস মডেলের সঙ্গে সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, রেড বিউটি গাড়ি আছে, পনেরো হাজার কিলোমিটার রিটার্ন আছে, পনেরো হাজার কিলোমিটার চলা আছে।
চলো এরপর আর একটা। আচ্ছা দু হাজার বাইশ, আচ্ছা পনেরো হাজার কিলোমিটার চলা,
বলো কত দেবে? আশি হাজার দাও।
বলো আশি হাজার, আশি হাজার, সেভেন্টি এইট,
সরাসরি আরো তিন হাজার ডিসকাউন্ট করো, অনলাইন বুকিং করো, সেভেন্টি ফাইভে দিয়ে দেবো।
সেভেন্টি ফাইভ, চলো পঁচাত্তর হাজার টাকা, পঁচাশি পঁচাত্তর।
কুড়ি হাজার পঁচিশ হাজার যা আছে নিয়ে চলে এসো, ফিনান্স করে দেবো,
পকেটে কুড়ি হাজার টাকা আছে কি? আছে, থাকলে চলে আসো, চলে যাও।
নিয়ে চলে এসো, ফিনান্স করে দেবো।
চলো হোয়াইট বিউটি।
বলো এটাও সেম, ওর মতো সেম বয়স আছে, এটাও সেম ওই পঁচাত্তরে দিয়ে দেবো, একদম পঁচাত্তর হাজার।
আচ্ছা
কুড়ি হাজার পঁচিশ
দাদার জামার সঙ্গে কিন্তু মিলে গেছে colour, white colour, white colour.
কুড়ি হাজার পঁচিশ হাজার যা আছে নিয়ে এসো, ফিনান্স করে দেবো।
কত বললো দামটা?
সেম পঁচাত্তর হাজার টাকা, একই বয়স পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাশি। চলো আরো একটা, সব ঘোড়া মার্কা গাড়ি, ঘোড়া মার্কা।
দু হাজার বাইশের লাস্টে তেইশের দিকে গাড়ি আছে, এটা আশি হাজার টাকা দাম আছে, আচ্ছা তিন হাজার ডিসকাউন্ট করে সেভেন্টি সেভেন দাম করে দেবো।
আচ্ছা একদম seventy seven, seventy seven.
হুম, যাও
On টেবিলে কিছু করে দিও, এখন আমি কিছু বলছি না, অন টেবিলে কিছু ডিসকাউন্ট করো।
ওয়ান টেবিলে এসো দেখে নেবো, সামান্য কিছু দেখে নেবো।
চলো এরপর আরো একটা সুন্দর গাড়ি রয়েছে অ্যাপাচি একটা।
দু হাজার একুশের গাড়ি আছে, ম্যাট ব্ল্যাকের সঙ্গে আছে,
আচ্ছা
ফিনান্স অ্যাভেলেবল সবকটা গাড়ির সঙ্গে, প্রতিটা গাড়ি আমাদের ফিনান্স অ্যাভেলেবল আছে,
একদম বলে বলে গাল ব্যথা হয়ে গেছে। Finance available boss,
finance available পেয়ে যাবে। এটা তুমি আমাকে সরাসরি দিও বাহাত্তর হাজার টাকা দিও।
সরাসরি সত্তর হাজার টাকা দেবো।
ওকে যাও, অনলাইন বুকিং করো, সত্তর হাজার টাকা করে দেবো।
অনলাইন বুকিং করো, নাম্বার চলছে স্ক্রিনে, ঝটাপট বুক করো। একটা মাত্র রয়েছে সত্তর হাজার টাকায়। চলো এরপরে N one sixty.
N one sixty
আচ্ছা এন ওয়ান সিক্সটি প্রচুর ডিমান্ড কিন্তু মার্কেটে, এন ওয়ান ফিফটিও রয়েছে, প্রচুর ডিমান্ড, পাওয়া যাচ্ছে না
অবশ্যই মার্কেটে প্রচুর ডিমান্ড, পাওয়াও যাচ্ছে না এখন, খুব কম পাওয়া যাচ্ছে। দু হাজার তেইশের লাস্টের দিকে গাড়ি আছে, বারো হাজার কিলোমিটার রান আছে, double disc double এবিসির সঙ্গে গাড়িটা পাবে, একদম গুড কন্ডিশনের গাড়ি পাবে, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে, ফিনান্স অ্যাভেলেবেল পেয়ে যাবে।
একদম। বারো হাজার kilometre run, একদম একদম একদম। বলো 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 বলো, তুমি বলো, আমি তো বলতে বলছি।
বলো কত দেবে? বাইরে কত চলছে?
বাইরে চলছে অনেক,
এক লাখ দশ চলছে। tabassun motors কেন আসবে?
এক লাখ দুই, একদম আট হাজার টাকা ডিসকাউন্ট করে দাও মার্কেটের থেকে,
কেন অত দাম নেবো কেন দাদা?
এর থেকে কম। চলো সরাসরি এক লাখ নাইনটি ফাইভ, পঁচানব্বই হাজার টাকা।
নাইন নাইনটি ফাইভ, পঁচানব্বই হাজার টাকা, তিরিশ তিরিশ হাজার নিয়ে এসো, লোন করে দেবো।
চলো নাইনটি ফাইভ, চলো তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো আর নিয়ে যাও। কি কি নিয়ে যাবে তোমরা বলো।
এন ওয়ান সিক্সটি
চলো আরে ওরাই ভিউয়ারটাই বলুক না কিছু। চলো এন one fifty E twenty batch.
Pulsar Pulsar N one fifty আছে, দু হাজার চব্বিশ ই টোয়েন্টি মডেল আছে, দু হাজার চব্বিশের, ডবল মানে single disc double A B S এর সঙ্গে আছে, double A B S এর সঙ্গে আছে।
চলো আচ্ছা single disc double A B S. আচ্ছা
এটা সরাসরি নব্বই হাজার টাকা করে দেবো।
উননব্বই হাজার টাকা, তুমি বললে এক হাজার টাকা কম।
আচ্ছা আরো চার হাজার ডিসকাউন্ট করো, পঁচাশি হাজার টাকা ডাউন করে দাও। দু হাজার চব্বিশের গাড়ি আছে, N S one twenty five, বারো বারো হাজার কিলোমিটার রান আছে।
বলো বলো কত হবে?
বলো কত হবে? বাইরে কত চলছে? আশি পঁচাশি চলছে,
আরে তো আচ্ছা আরে নয়, উনআশি পঁচাত্তরও চলছে একদম।
পঁচাত্তরে চলছে। তাহলে ওর থেকে ডিসকাউন্ট কম দিতে হবে নিশ্চয়ই।
আরামসে আরামসে ডিসকাউন্ট করতে হবে দাদা। কত হবে?
দিয়ে দাও বাহাত্তর হাজার টাকা দিয়ে দাও, যাও সেভেন্টি টু। কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, challenging price seventy two.
Seventy two, Seventy two, বাহাত্তর হাজার টাকা।
দাম কমে গেছে কিন্তু, দাম কমে গেছে, প্রচুর দাম কমে গেছে।
ওই জন্য দাম আমিও কমিয়ে দিলাম। তো
চলো এরপর একটা,
দু হাজার বাইশের গাড়ি আছে, সাতষট্টি হাজার টাকা দাম আছে, সাতষট্টি হাজার টাকা,
আচ্ছা সাতষট্টি, ছষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা দাম যাও, সিক্সটি ফাইভ।
ফিফটি ফাইভ, পঁয়ষট্টি, চলো পাঁচ হাজার একশো পঁচিশ।
দু হাজার তেইশের গাড়ি আছে,
আচ্ছা দু হাজার তেইশ ডিস মডেল,
দোকানে তো দাম রাখা আছে দাদা পঁচাত্তর হাজার টাকা দাম রাখা আছে।
দোকানে অনেক কিছু দাম থাকবে দাদা, সত্তর হাজার টাকা সরাসরি দাম, চলো দিতে পারবো
অনলাইন বুকিং করো, সত্তরটা দিয়ে দেবো।
সত্তর, অনলাইন বুকিং করলে সত্তর হাজার টাকা। চলো আরো একটা N S orange colour,
orange colour খুব ডিমান্ডিং গাড়ি আছে,
প্রচুর ডিমান্ড, প্রচুর এনএস এর প্রচুর ডিমান্ড, একসাথে দিতে পারবো।
দু হাজার তেইশের গাড়ি আছে।
আর কত হবে, কত হবে বলো?
দু হাজার তেইশের গাড়ি কত দেবো? তেইশের লাস্টের গাড়ি আছে এবং চব্বিশের দিকে।
হ্যাঁ বলো।
পঁচাত্তর দাও,
চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর,
সেভেন্টি থাউজেন্ড দাও, সত্তর হাজার।
সত্তর, চলো সরাসরি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
অনলাইন বুকিং করো, সত্তরে দিয়ে দেবো,
জোশ কমলে হবে না, জোশ কমে গেছে, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা দিয়ে দেবো যাও।
চলো এরপরে Shine, C B Shine,
দু হাজার তেইশের লাস্টের গাড়ি আছে,
C B Shine,
দু হাজার তেইশের লাস্টের গাড়ি আছে, দোকানে তো সত্তর হাজার টাকা দাম রাখা আছে দাদা,
আচ্ছা পঁয়ষট্টি, চলো একদম সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকা।
যা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো, যা বলবে দিয়ে দেবো আজকে।
চলো এরপরে সিটি ওয়ান টেন এক্স, সত্তর প্লাস মাইনাস।
দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি আছে,
আচ্ছা সত্তরে খেলা, সত্তর দেবো না দাদা, সেই সত্তর, সাড়ে একটা, উনষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা দাও,
চলো
যা পঞ্চান্ন হাজার টাকা দাও।
ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকা। চলো এরপরে
দু হাজার তেইশের গাড়ি আছে, খুব খুব মাইলেজ, খুব সুন্দর মাইলেজ পাবে গাড়িতে, রেড ওয়ান, একদম একদম সাউন্ড টাউন একদম, মানে ইঞ্জিন ওয়ারেন্টিও এক বছরের জন্য পেয়ে যাবে।
দু হাজার তেইশ রেড ওয়ান, দেখতেও খুব সুন্দর গাড়িটা, দেখতেও খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। আচ্ছা
কত দেবে বলো?
বলো কত বলো?
পঞ্চান্ন হাজার টাকা দাও, পঞ্চাশ দাও, যাও উনপঞ্চাশ দাও।
দেবো না, দেবো না, উনপঞ্চাশ, চলো উনপঞ্চাশ। চলো রাইডার, আজকে রাইডার কিন্তু number one, number two, number three, তিনখানা রাইডার রয়েছে, একটা ব্ল্যাক কালার আর দুটো রেড কালার।
আর
চলো
দু হাজার চব্বিশের লাস্টের দিকে গাড়ি আছে, টিএফটি ডিসপ্লের সঙ্গে আছে, একদম টপ মডেল আছে,
একদম কত হবে? টিএফ থ্রি মানে টপ মডেল। আচ্ছা
আটাত্তর হাজার টাকা দাও,
পঁচাত্তর হাজার টাকা, চলো সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি বাহাত্তর হাজার টাকা টপ মডেল টিএফ ডিসপ্লের সঙ্গে কিন্তু ব্ল্যাক কালার।
বাহাত্তর হাজার টাকা দিও, বাহাত্তর হাজার টাকা দিও।
চলো এরপরে রেড কালার দু হাজার তেইশ,
দু হাজার তেইশের গাড়ি আছে, তেইশের গাড়িটা একদম গুড কন্ডিশনের সঙ্গে আছে, রেড কালারের সঙ্গে আছে, একদম পঁয়ষট্টি হাজার টাকা দিও।
ভেরি গুড কন্ডিশন, পঁয়ষট্টি, চলো বাষট্টি একদম,
সন্দীপদার কথাই বাষট্টি হাজার টাকা অনলাইন বুকিং করলে দিয়ে দেবো।
চলো বাষট্টি হাজার টাকা। চলো আরো একটা,
দু হাজার চব্বিশের লাস্টের গাড়ি আছে, এটাও সেম পঁচাত্তর হাজার টাকা দাম রেখেছি, আজকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাহাত্তর হাজার টাকা কমপ্লিট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা বাহাত্তর, এটা কত বললে?
এটা বাষট্টি,
বাষট্টি, এটা
ওটা তোমার হচ্ছে ওই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর। চলো এরপরে গ্লামার
আমার দু হাজার কুড়ি একদম লাস্টের গাড়ি, মানে এই কুড়ি এই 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 সময়টা গাড়িটা বন্ধ হয়ে গেছে, কম্বো ব্রেকের সঙ্গে সোয়ানো ইঞ্জিন, বিএস ফোরের গাড়িটা এই সময় বন্ধ হয়ে গিয়েছিল।
দু হাজার কুড়ির গ্লামার, কম্বি ব্রেকের সঙ্গে গাড়ি কম দেবো সোয়ান ইঞ্জিন, কুড়ি এই মডেলের সব শেষ মডেল, সব শেষ মডেল। চলো
দোকানে তো দাম রেখেছিলাম তার পঞ্চান্ন হাজার টাকা দাম রেখেছিলাম, পঞ্চান্ন হাজার টাকা দাম রেখেছিলাম, সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট কর, তিপ্পান্ন হাজার টাকা ফাইনাল করে দাও।
পঞ্চান্ন, চলো ওটা বাহান্ন করে দাও, চলো বাহান্ন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, বাউন্ন হাজার টাকা করে দাও।
এরপরে সাইন
দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, একদম ডিস মডেলের সঙ্গে দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, চাকা টাকা এখনো সুতোও কাটেনি, একদম গুড একদম গুড কন্ডিশনে গাড়ি আছে, একদম গুড কন্ডিশনে গাড়ি আছে,
ব্লু কালার this model, চলো। আচ্ছা একদম মানে চলেনি গাড়িটা, দেখে মনে হচ্ছে চলেনি গাড়িটা। আচ্ছা
সত্তর হাজার টাকা দিয়ে।
সত্তর, চলো উনসত্তর,
ঠিক আছে, আটষট্টি হাজার টাকা দিয়ে যাও।
সিক্সটি এইট, আটষট্টি হাজার টাকায় বল। চলো শেষ মডেল, একদম শেষ মডেল।
আর টিআর ফোর বি দু হাজার বাইশের গাড়ি আছে, একদম গুড কন্ডিশনের সঙ্গে গাড়িটা আছে।
চলো,
এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি এবং ফিনান্স অ্যাভেলেবেল পেয়ে যাবে। চাবি, রিং, তেল, হেলমেট, গাড়ি চাপা দেওয়া কভার পেয়ে যাচ্ছ।
আচ্ছা একদম
সঙ্গে ভালোবাসাও, তাবাসসুম মোটরসে ভালোবাসা পেয়ে যাচ্ছ।
ফ্রিতে নাকি পয়সা দিতে হচ্ছে না?
না না, ফ্রিতে পয়সা দিতে হবে না, পয়সা off free of cost.
Free of cost, free of cost, free of cost, একদম একদম।
দুপুরে এলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। গাড়ি আমাদের হোম ডেলিভারিও হয়ে যাবে, যেখানে হ্যাঁ হয়ে অল ওয়েস্ট বেঙ্গলে হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি একদম একদম না চার্জেবল, এক বছর চার্জেবল, চার্জেবল।
আচ্ছা, হোম ডেলিভারি যেখান থেকে খুশি সেখানে হোম ডেলিভারি কি অল ওভার ওয়েস্ট বেঙ্গল? সেগুলো কি চার্জের মাধ্যমে নাকি ফ্রিতে? কিছু চার্জ দেবে, চলো চার্জ দেবে, ফ্রিতে না চার্জ দেবে। চলো ফোর বি আটষট্টি দেবো, আটষট্টি, সিক্সটি এইট,
সত্তর হাজার টাকা দিও দু হাজার বাইশের গাড়ি। আরও তিন হাজার ডিসকাউন্ট করে সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা করে দেবো
সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকায় four V blue colour Tabassum Motors, one and only মথুরাপুরের বুকে একটাই নাম tabassun motors.
একদম tabassun motors.
তো মোটামুটি বন্ধুরা আজকে কিন্তু গাড়ি দেখানো কমপ্লিট হয়ে গেছে, প্রচুর গাড়ি ছিল, প্রচুর সময় নিয়েছি, বেশি কথা বলবো না। দাম কিন্তু কমে গেছে, একটাই কথা বলবো, দাম কমে গেছে, আগের থেকে প্রচুর দাম কমে গেছে
এসে এবার স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি ফোন করো।
একদম।
বলছি বেশি দিন থাকবে না, যে গাড়ির দাম দিয়েছি থাকবে না।
থাকবে না পুজোর আগে শোরুম খালি করা অফার।